আল্লাহ ডাক দিয়েছেন বনি আদম সন্তানদের আমরা বনি আদমের সন্তান না বলেন বলেন আর না দম আলাদা থাকতে পারে আপনি রাজনীতি আলাদা দম করতে পারেন কিন্তু আপনি আদমের সন্তান কিনা বলেন নাকি সায়তালের সন্তান আল্লাহ ডাক দিয়েছেন হে বনি আদম সন্তানেরা যদি তোমাদের কাছে আসে তোমাদের ভেতর থেকেই কোন রসুল এই এদিকে তাকান আল্লাহ কিন্তু রসুল এক বছর তেমনি রসুল দিয়েছেন বহু বছর তোমাদের ভেতর থেকেই মধ্য থেকে যদি কোন রসুল আসে আমার প্রশ্ন এখন পৃথিবীতে রসুল আছে আছে রাসূল আছমানের রাসূলের নায়েবরা আছে আল উলামা ওয়ারাছাতুল আমবিয়া আলেমারা নবীদের وارিস ক্ষমতা অধিকারী نائبের রাসূল ইসতেলামে আল্লাহ রাসূলুন দিয়েছেন কিয়ামত পর্যন্ত তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ থাকবে না কিন্তু তার نائبরা থাকবে ঠিক কথা বলেন না কেন মাওলানা নজরুল ইসলাম এরকম একজন نائب এত সুনা আলাইকুম আয়াধি আমার আয়াতগুলো দ্বারা তোমাদের সামনে বর্ণনা করবে ওনারা কি সারা জীবন আল্লাহর আয়াতগুলোই বর্ণনা করেছে সে মাদ্রাসায় বলেন মা ফিলে বলেন ময়দানে বলেন নাকি নিজের আয়াত বানিয়েছে আয়াতই একালে টান আছে আমার আয়াত দ্বারা বর্ণনা করে তোমাদের সামনে সেই কথা ধারাবাহিকতায় আমিও হামজা এসেছি সেই কুস্তিয়া থেকে আল্লাহর কসম আমি আল্লাহর আয়াত গুলো বর্ণনা করে আপনাদের শোনাচ্ছি আমি আপনাদের মতোই মানুষ এখন আপনাদের দায়িত্ব কি আমাদের এই কথাগুলো শোনার পরে যে ব্যক্তি নিজেরা নিজেদেরকে আল্লাহর ভয়ে ভেত বানাবে

আল্লাহর কোরআনের আয়াত আমি যেভাবে বুঝেছি ওইভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা আছি اكو সুনা আলাইকুম আয়াতি আল্লাহর আয়াতগুলো বর্ণনা করবে আমার কাছে কোরআনে কারিমের সূরা হাতিরের 29 নাম্বার আয়াত একটু একটু অন্য রকম লাগে যেন আয়াত তেলাওয়াত করে আপনাদেরকে ডাক দেওয়া লাগবে Innalladzina yadluna kitab allahi wa aqamu Wa anfaqu mimma razaqnahum sirra wa alaniya Ya rujuna tijaratan lantabur Allahu Akbar নেসা যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করছে এবং করবে এতলো নামাজে আকাম এবং নামাজ যারা قائم করবে এই জমিনে আনফাকুম মিম্মা রাজাকনাহুম সিররা ওয়া আলানিয়া তারা তাদের সম্পদ গুলো ব্যয় করবে গোপনে এবং প্রকাশ্যে যেগুলো আল্লাহর রিজিক দিয়েছেন তারা এমন আশা করে এমন একটা ব্যবসায়ীর আশা করে লাং তাবুর কখনো সে ব্যবসায় লস হচ্ছে না হবে না বলেন সব এদের ভেতরে আমরা তিনটা নির্দেশ পেলাম এক নাম্বারে যারা আল্লাহর করান তেলাওয়াত করে কি করে বলেন বলেন কোরআন শরীফের ভেতরে আপনি কোরআন পড়ার ব্যাপারে তিনটা শব্দ পাবেন রতালা, তেলাওয়াতের যে ব্যাখ্যাগুলো আমি তার অন্যতম ব্যাখ্যা হচ্ছে করান তেলাওয়াত করলে আপনাকে চারটা বিষয় মাস্ট বিমানা লাগবে এক নাম্বার আপনাকে শুদ্ধ করে পড়া লাগবে আপনি তার জীবনে বিশ্ববিদ্যালয়ে বয়সে যেতে পারবেন না

ওদের কালে মা পড়েনি কিন্তু মুসলমান হয়েছে ওদের প্রত্যেককেই বলেছে আপনারা করান যারা পড়তে পারেন না আগে শুদ্ধ করে পড়া লাগবে শুধু পড়া না প্রতিদিন যা পড়েন ওটা আপনি মাতৃভাষায় বোঝেন কি না ওটা আবার লিখে রাখা লাগবে এরকম বিশ্ববিদ্যালয় আপনি বাংলাদেশে আর কোন জায়গায় আছে দেখান নে আমি পাইনি দু একটা পেয়েছি সেটা জামাত ইসলাম থেকে ধার করা

এই কথা বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয় ধান্দি মনে হয় আমার মনে কোন দিন আল্লাহ যে আমার দাদাকে প্রতিষ্ঠা করা লাগবে বলেন আমি সেই বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার থেকে এখানে আসি সেই ১২ সাল থেকে কোনদিন আস পর্যন্ত বলেছি যে আমার বাবা রিয়াজ উদ্দিন তার আদর্শ কায়ম করা লাগবে

ওখান থেকে আদেশ আসবে অধিবেশনে তাদের বলা লাগবে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই একচল্লিশ নাম্বার আয় আমি কি বলছি ওনারা করবে ওটা একশো ভাগ যদি না করে ওনাদের ভোট দেওয়া দরকার নেই আমার এই সমস্ত আমি যদি রাষ্ট্রীয় ক্ষমতা দান করি তারা সর্বপ্রথম নামাজ করবে নামাজ আন্দোলন বাংলাদেশে কোন দল করে আপনি নিজে জানেন বহু দল আছে দেশে নামাজ পড়ার কথা বলে কিন্তু নামাজ কায়েম করা লাগবে কথা বলে শুধু জামাত ইসলামী বাংলাদেশ তিন নাম্বারে খরচ করা লাগবে আপনার যা প্রকাশ্যে হোক গোপনে হোক এর জন্য আমরা আশা করি এমন একটা ব্যবসার লাংতাবুর জীবনও কোন লস নেই এই জন্য যে তিনটা কর্মসূচি যেহেতু বাংলাদেশ জামাত ইসলামী এই তিনটা হাতে নিয়েছে এই জন্য আহ্বান জানাচ্ছি আমরা বর্ণনা করে আপনাদেরকে আল্লাহর আয়াত থেকে তেলাওয়াত করে করে শুনিয়েছি এখন আপনার বিবেকে যা লাগে আপনি তাই বলেন এরপরে আল্লাহ জানিয়েছেন আল্লাহ দিনা কাদ্দাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা

তার তাক কপালে যেটা লেখা আছে তার কাছে সেটা পৌঁছাবে সুতরাং ডাকসু বলেন রাকসু বলেন আর চকু বলেন বলেন। কপালে যেটা আছে ওটা পৌঁছাবে ষড়যন্ত্র হোক কোন ষড়যন্ত্র কাজে রাখবে না ইনশাল্লাহ হাত দা ইতো হঠাৎ যখন তাদের কাছে মরণের ফেরেস্তা চলে আসবে কলম তারা বলবে আইন আমা কন্ন আমি নিজেদের উপরে যারা সুলুম করেছ কোথায় আস তারা যাদের কথা মতো তোমরা কে অন্যায় অন্যায় কে ন্যায় বানিয়েছ বাংলাদেশে এটা এখন নেই কথা বলেন না কেন শিক্ষক নামে কিছু কলঙ্ক এখনো পর্যন্ত যাকসুর রেজাল্টের ঘোষণা দেয়নি অথচ ঘোষণা রাত আটটা নয়টার ভেতর দেওয়ার কথা এত করে একটা প্রতিষ্ঠানের সর্বোচ্চ সাড়ে আট হাজার সাড়ে সাত হাজার থেকে আট হাজার ভোট এইটা গণনা করতে যদি চব্বিশ ঘন্টা পার হয়ে আবার চব্বিশ ঘন্টা চলে আসে নির্বাচন কি করবে নেদেশের মানুষ বুঝে ফিরেছে এটা নিয়ে যদি ঝামেলা করেন এদেশে কোন নির্বাচন আগামীতে আর হবে না ইনশাআল্লাহ এখানে কোনো ষড়যন্ত্র না করে যে যা পেয়েছে সেটা তার কাছে পৌঁছিয়ে দেন আর যারা ষড়যন্ত্র করছেন তাদের কিন্তু ফেরেশতারা এটা বলবি আহার দিয়ে যখন মরনের বিছানায় পড়বেন তখন বলবে মা তা গংতম তা দগন আমিন দুন আল্লাহ বাজে তাদের উপরে ধ্বংস করেছে কেউ আমেরিকার দিকে কেউ ভারতের দিকে কেউ লন্ডনের দিকে কয় তারা কলো ওরা বলবে দলল আননা আমাদের থেকে এ লন্ডন আমেরিকা ইন্ডিয়া সব উতা হয়ে গেছে নাকি মানালাম এটা এখন যদি বলেন লন্ডন কোথায় এদিকে আসেন আসেন এদিকে আসেন আমি দরকার তাফসিল এখন লিখবো আমাদের থেকে তারা উদাহ হয়ে গেছে কারা যাদের কথা মতো আমরা ন্যায় কেউ অন্যায় বানাতাম এর পর জানি অনেকের বিবেক খুলবে না বিশেষ করে এই হার্পিক মজুমদার এই ডাক্তার জাহেদ এরকম বহু মানুষ এখন আছে ঘাপটি মেরে যারা এই সাড়ে পনেরো বছরে

মানুষের তৈরি করা আইন কায়েমের জন্য যারা চেষ্টা করতো ওরা সব জাহান নামের আগুনে এরা প্রবেশ করে ওদেরকে লান দিতে থাকবে যে তোদের কারণে আজকে আমরা জাহান নামে ওরা বলবে আমাদেরকে বদুয়া দিয়ে কোনো লাভ নেই যেই বলবে আল্লাহ এদের কারণে জাহান নামে এসেছি এদেরকে ডবল শাস্তি দাও আল্লাহ ধমক দিয়ে বলবেন সাবধান দুইজনে আজকে ডবল শাস্তি আমার মনে হয় এগুলো সব বানানো কথা একশো ভাগ সত্য কথা অথেন্তিক কথা কোরআনের কথা আপনি বাড়িতে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ নম্বর আয়াত মিলিয়ে দেখেন আপনার সাথেও মিলে যাবে এখানে কার আদর্শ অনুসরণ করে চলছেন শেষে আবার তার সাথে যাহার নামে যাওয়া লাগে কিনা আমার তো ভয় হয় এরকম বহু মানুষ একদম একশো বারো নম্বর আয়াত

আপনাদের মেয়েদের বালেগা হয়ে গেলে তাদের নামাজের তাকিদ দেবেন এবং আদেশ করবেন মেয়েরা হয় যখন তাদের শরীর খারাপ আরম্ভ হয় সে বারো বছরে হতে পারে তেরো বছরে চোদ্দ বছরে পনেরো বছরে যখন হয় তখন থেকেই তাকে নামাজের ইঙ্গিত দেবেন আদেশ দেবেন এবং যেভাবেই হোক নামাজ আদায় করাবেন খেলায় খেলায় যদি নষ্ট করেন ও যদি জাহান্নামে যায় না আমার হুম তাহাতে না আপনাকে দাঁত দিয়ে মুখে জোড়া লাঠি দিয়ে জাহান্নামে দিয়ে যাবে সুতরাং আমাদের মা বোনদেরকে আল্লাহ হেফাজত করুন আমি আহ বসে গেছে আর এক ঘন্টা পার হয়ে গেছে আমি মেয়েদের উপরে কয়েকটা বই লিখেছিলাম ছেলে থাকতে তিনটা দামপত্য জীবনে যাদের সমস্যা চলছে সমাধান কি করে করা লাগে এই বইটা ছেলেদের একটা মেয়েদের একটা আর আপনার আদর্শ কে হবে এরকম ছয়জন মানুষের নাম লেখা আছে এই তিনটা বই যদি পান নিয়ে যান গাড়ি কোথায় যতটুকু শুনেছি এতটুকু মেনে চলার তাফিক দাও তিনটা বছর আমার শরীরটা নষ্ট হয়ে গেছে কণ্ঠটাও বন্ধ হয়ে যাচ্ছে মেহের বাণি করে আমার কণ্ঠটা তুমি করানের প্রসারের জন্য ভিক্ষা দাও আমার শরীরটাকে তুমি আগের অবস্থায় আবার ফিরিয়ে দাও তোমার কাছে আমি কিচ্ছু চাই না আমার শরীরটা সুস্থ চাই আমার কণ্ঠটা তুমি মেহের বাণী করে কোরআনের ইচ্ছতে ভিক্ষা দাও মাহফিলের আয়োজন করতে গিয়ে আজকে আবু তালেব সরকার সহ যত ভাইয়ের কষ্ট স্বীকার করেছে বিশেষ করে সম্মানিত সভাপতি আইলার সহ সভাপতি সহ প্রধান অতিথি বিশেষ অতিথি যত মানুষের নাম দেখলাম যে মানুষগুলো এই অনুষ্ঠানের জন্য যে যেভাবে শ্রম দিয়েছে তার দিকে তোমার রহমত এগিয়ে দাও এই রংপুর বিভাগের মাটির নিচে যারাই ভমি আছে কোরআনের ইজ্জতে আজকে থেকেই মাফ করে দাও রাব্বুল আলামিন বড় আশা জীবরে 56000 বর্গ মাইল তোমার kalam দিয়ে চলছে এটা যেন দেখে মরতে পারি